ঈদ উফ জোহা উপলক্ষে মোহনপুর অগ্রগামী ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Eid উফ জোহা উপলক্ষে ব্যারাকপুর মোহনপুর অগ্রগামী ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির ব্যারাকপুর মোহনপুর এলাকায়। এই দিনে রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর, সমাজসেবী নন্দ দাস, আব্দুল সালাম, শেখ লালু, শেখ গোড়া, আব্দুল আইয়া খান, সমিত ত্রিবেদী, চিত্রশিল্পী শম্ভু চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনে রক্তদান শিবিরে আটচল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন।
শেখ লালুকে বরণ করে নেওয়া হচ্ছে। সৌরভ হালদার বরণ করে, শেখ লালুকে বরণ করে নেওয়া হলো। আব্দুল আইয়া খান, thalassemia welfare society of ইন্ডিয়ার অন্যতম সমিচ্ছি।
হ্যাঁ, একটু এক্সট্রা ফুলের স্টিক দেবে। বাহ, এটা একটা জোরে হাততালি পাবো না? দেখি।
শম্ভু চক্রবর্তী আমাদের এই মঞ্চে এই মুহূর্তে কর শম্ভু চক্রবর্তী, শম্ভু চক্রবর্তী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.